Hello guys, welcome to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তো এই বিয়ে বাড়িটা কিন্তু প্রচণ্ড স্ট্যান্ডার্ড, আর এখানে নেই এমন কোনো জিনিস নেই। এটা কিন্তু হল দেখতেই পাচ্ছ, তবে এখানে এখনো পর্যন্ত লোকজন এসে পারেনি, কারণ কলকাতা এরিয়ার মধ্যে বেশিরভাগ বিয়ে বাড়ি 10টা 11টার পরপরই হয়। আমরা 9টার মধ্যেই চলে এসেছিলাম। তো এসে সবার প্রথমে আমরা এই সামনের গেটটা দিয়ে ঢুকে তারপরে হল রুমের ভিতর থেকে এসে এই দেখো আমরা এই সামনেই চলে এসেছি। এখানে কিন্তু খাওয়া দাওয়ার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে এবং এখানে বর আর বউ দুজনেই এখানে দাঁড়িয়ে ছবি তোলার যে জায়গাটা ওখানেও পাশেই করা হয়েছে এবং দূর থেকে সমস্ত কিছুই দেখা যাচ্ছে। আর এটা দেখো রান্নার যে জায়গাটা, যেখানে রান্না হচ্ছে সেই জায়গাটা কিন্তু এখানে চিকেনগুলোকে কাটা হচ্ছে, চিকেন মাটন। তো তোমরা আশা করি দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। আর খাবারের যে জায়গাটা সেটাও আমি আপনাদের সবাইকেই দেখাবো, আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে কিন্তু খাবারের এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। এটা অর্ধেকটা, আর এপাশে আরও অর্ধেকটা রয়েছে, কারণ পুরোটা ক্যামেরায় তোলা সম্ভব নয়। এটা হচ্ছে সবার লাস্ট ডিশ, এটা হচ্ছে তোমার কুলফি। আর আমরা বাঙালিরা কুলফি দেখো এইভাবে বাটিতে খেতে কোনোদিনই পছন্দ করি না। কুলফি কাঠিতে থাকলে তবেই কিন্তু খাওয়ার একটা মজা আছে। এইভাবে বাটিতে নিয়ে নিয়ে কাঠি দিয়ে তুলে তুলে এটা আমাদের খুব একটা পছন্দ না। তো যাই হোক, খেতে ভালো ছিল, তবে কাঠিতে দিলে আমাদের বেশি মজা আসতো। তো এটাও দেখো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুবই সুন্দর হয়েছে, সমস্ত কিছু কোনো কিছুতেই কিন্তু খামতি নেই। আর এটা রয়েছে দেখো অনেক রকমের কিন্তু চিকেনের রান্নার মানে রেসিপি আলাদা আলাদা ভ্যারাইটিসের ছিল চিকেন। এই দেখো এটাও কিন্তু চিকেনের, তবে এটা পুরো রোস্টেড চিকেন ওরকমই টাইপের, কোনো নাম দেখা আমি পড়িনি, তবে এটাও কিন্তু ওই কাবাব টাইপেরই, তবে এর মধ্যে অন্য নাম আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে। সবগুলো কিন্তু রোস্ট করা মানে সেঁকা আর কি, একটু মশলা দিয়ে। তবে এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল খেতে, শীতের দিনে হালকা হালকা শীত, আর এর মধ্যে এইসব একটু ভাজাভুজি কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এখানে আগুন পান খাওয়ানো হচ্ছিলো, এর নাম আমি জানি না, আমি কিন্তু নাম দিয়েছি আগুন পান। তো পানের মধ্যে আগুন লাগিয়ে দেখো কত রকমের নকশা করে তারপরে খাওয়ানো হচ্ছে। তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিওটা করে নিলাম। দেখো অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে মানে ভিড় করে দাঁড়িয়ে আছে, কারণ সবাই এখানে দেখছে।
আর এর পাশেই ছিল বর বউয়ের জায়গা, ওখানে গিয়েছিলাম, ফটো তুলেছিলাম। তো আর এই দেখো পান এখানে সাজানো রয়েছে। তো আমরা এখানে বেশি সময় দাঁড়াইনি, কিছু সময় দাঁড়িয়ে আবার চলে এসেছি। তো এরপরে আমরা দেখো সবার লাস্টে আমরা গাড়ির সামনে দাঁড়িয়ে তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। এই দেখো এর পরের দিন, এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিওটা, কারণ আগেরটা 2 তারিখের আর এটা হচ্ছে 3 তারিখের, মানে সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা। এখানে খুব একটা ভিডিও করিনি, একদম লাস্টের দিকে।